ও মাই গড,
ও আগুন দেখা যায় না?
আগুন মাত্র বন্ধ দিছে।
পাখি বলতে পারি। দেখেন
পানি মেছে ওই জায়গা, ওই যে জায়গা ওই দিয়ে দেখা
এই সাইড দিয়ে দেখা যাইতেছে, ওই সাইড দিয়ে বেশি দেখা যায়, এদিকে বাতাস আসে তো এই জন্য দেখা যায়।
ধোঁয়াটা যখন পানি মেরে তখন ধোঁয়া হয় বেশি।
ফায়ার সার্ভিস
হিসেবে নদীতে লাইনটা লাগাই দেওয়া উচিত, কি বলেন?
আর দূরে তো সাগর অনেক দূরে না এখান থেকে।
নদীতে লাইনটা লাগাই দেওয়া উচিত। নদী অনেক দূরে কিন্তু ওখান থেকে।
নদী তো কাছে না, অনেক।
দর্শক আপনারা দেখছেন চট্টগ্রাম ইপিজেড চার নাম্বার রোডে আদম ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ড সরাসরি দেখতে পাচ্ছেন। ফায়ার সার্ভিস অলরেডি কাজ করতেছে, এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে নাই। ভয়াবহ অগ্নিকাণ্ড দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আগুন দেখা যাচ্ছে। একটু পর পরেই আগুন বাড়ছে। অনেক বড় অনেক বড় ফ্যাক্টরি এটা, এটা অনেক বড় ফ্যাক্টরি। দেখতে পাচ্ছেন আবার আগুন দেখা যাচ্ছে। খুব ভয়াবহ অবস্থা। সকলে একটু দোয়া করেন যাতে কোনো কর্মী যাতে অসুস্থ না হয় বা নিহত না হয়। একটা ফ্যাক্টরি থেকে আমরা মনে হচ্ছে আরেকটা ফ্যাক্টরিতে আগুন আগুন যাচ্ছে। খুব ভয়াবহ অবস্থা। সকলে একটু শেয়ার করুন, একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। খুব ভয়াবহ অবস্থা, আগুন ছড়িয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এইখান থেকে আবার আগুন দেখা যাচ্ছে। এখন একটু আগে এই শুধু এখানে দেখা যাচ্ছে, এখন ওইখান থেকে আগুন দেখা যাচ্ছে। খুব ভয়াবহ অবস্থা। ধোঁয়াটা দেখেন শুধু জাস্ট একটা মনে হচ্ছে মেঘ পড়বে একটু পরে, এমন অবস্থা। সবাই একটু শেয়ার করে দিন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। খুব ভয়াবহ অবস্থা। আমরা এখন সরাসরি আসছি চট্টগ্রাম ইপিজেডের আদমজাত ফ্যাক্টরির সামনে। ভয়াবহ অবস্থা, আগুন নিবা নিভছেই না, মনে হচ্ছে স্থানান্তরিত হচ্ছে এক ফ্যাক্টরি থেকে আরেক ফ্যাক্টরিতে। পাশাপাশি সবগুলো ফ্যাক্টরি আমি আপনাদের দেখাই, এদিক দেখেন সবগুলো ফ্যাক্টরি পাশাপাশি, একটা ফ্যাক্টরিতে আগুন লাগলে আরেকটা ফ্যাক্টরিতে খুব তাড়াতাড়ি স্থানান্তরিত হয়ে যাবে। দেখেন এরকম সব সবগুলো ফ্যাক্টরি একটু পাশাপাশি দেখতে পাচ্ছি। পাশের ফ্যাক্টরিতে সিকিউরিটি সবাইকে নিচে নামার জন্য বলছে। খুব ভয়াবহ অবস্থা, খুব ভয়াবহ অবস্থা, খুব ভয়াবহ অবস্থা। সবাই একটু শেয়ার করে দিন, সবাই একটু শেয়ার করে দিন।
এই আমরা দেখতে পাচ্ছি ওখানে বিকট আওয়াজ হচ্ছে, বিকট আওয়াজ হচ্ছে ওখানে। খুব ভয়াবহ অবস্থা, খুব ভয়াবহ অবস্থা। সাথেই সাথেই সাগর, বঙ্গোপসাগর, সাথেই বঙ্গোপসাগর। ফায়ার সার্ভিস চাইলে ওখান থেকে পানি নিতে পারে, কিন্তু নিচ্ছে না কেন জানি না। পাশেই সাগর। খুব ভয়াবহ পরিস্থিতি, খুব ভয়াবহ পরিস্থিতি। সকলে একটু শেয়ার করে দিন, সকলে একটু শেয়ার করে দিন, সকলকে দেখার সুযোগ করে দিন। ভিডিওটি একটু শেয়ার করে সকলকে সুযোগ করে দেখার সুযোগ করে দিন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। Oh my god, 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 Allah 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 Allah, oh my god. Just just আগুনের উত্তাপ দেখুন, ধোঁয়াটা দেখুন শুধু জাস্ট। ও মাই গড, আল্লাহ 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 আল্লাহ। খুব ভয়াবহ পরিস্থিতি। চট্টগ্রাম সি ভিজিট, চার নাম্বার রোড, আদমজাত ফ্যাক্টরিতে খুব ভয়াবহ অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন, এই এই সাইড দিয়ে আমরা তো দেখতে পাচ্ছি আবার আগুন দেখা যাচ্ছে, সাইড দিয়ে, এই সাইড দিয়ে আবার একটু আগুন দেখা যাচ্ছে। আমার মনে হচ্ছে ফায়ার সার্ভিস এখনো পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে নাই। এই দেখেন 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 এই দেখেন, এই আগুন আগুন দাও দাও করে জ্বলতেছে। এক ফ্যাক্টরি থেকে এক ফ্যাক্টরিতে স্থানান্তর হচ্ছে মনে হচ্ছে। খুব ভয়াবহ অবস্থা। চট্টগ্রাম সি ভিজিট, চার নাম্বার রোড, পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণে আসে নাই। ফায়ার সার্ভিস চেষ্টা করতেছে, বাট এখনও পরিবেশ নিয়ন্ত্রণে আসতেছে না। Oh my god, oh my god, oh my god. Just একটু অবস্থা দেখুন, শব্দ আসছে, ফুটার শব্দ আসছে। আমাদের সাথেই থাকুন, সাথেই থাকুন, ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। Oh my god,
জানলা দিয়ে ইয়ে করে
oh my god. আসলে একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে অনেক ধরনের কেমিক্যাল, অনেক ধরনের পোশাক, কাপড় কাপড় টাপড় আছে, যার কারণে আগুন নিয়ন্ত্রণে আনা খুবই ক্রিটিক্যাল অবস্থা হয়ে পড়ে।
ইট ভাঙি পড়ে।
আমরা দেখতে পাচ্ছি দেওয়াল ধসে পড়ছে, আগুনের কারণে দেওয়াল ধসে পড়ছে। ভয়াবহ অবস্থা। এই দেখেন, এই দিক দিয়ে দেখুন ভয়াবহ অবস্থা, এই দিক দিয়ে ভয়াবহ অবস্থা। আগুন নিয়ন্ত্রণে আসতেছে না, আগুন নিয়ন্ত্রণে আসতেছে না। খুব ভয়াবহ অবস্থা, খুব ভয়াবহ অবস্থা।
পেনিসুলার ছাদের উপরে বর্তমানে ইয়ে আছে ওদের।
ও মাই গড। এই যে আগুন, এতক্ষণ কিন্তু আগুন দেখা যাইতেছে না, শুধু ধোঁয়া দেখা যাচ্ছে। এখন ভয়াবহ আগুন দেখা যাচ্ছে, আর একটু পর পরে আওয়াজ হচ্ছে বিল্ডিং ধসে পড়ার। এই প্রথম দেখতেছি আমি যে আগুনের কারণে ফ্যাক্টরির বিল্ডিং ধসে পড়ে। এই প্রথম দেখতেছি এই সাইড দিয়ে আগুন, আগুনের কারণে বিল্ডিং ধসে পড়তেছে। সাথে থাকুন আপনারা, সাথে থাকুন, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
পেনিসিলে পেনিসিলে বাঁচানোর জন্য
একটা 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 ফ্লোর অলরেডি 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 ফুলে গেছে, আমরা দেখতে পাচ্ছি একটা ফ্লোর অলরেডি ফুলে গেছে, একটা ফ্লোর অলরেডি ফুলে গেছে। ভয়াবহ অবস্থা, আগুন এখনো নিয়ন্ত্রণে আসে নাই। ফায়ার সার্ভিস চেষ্টা করতেছে, বাট আগুন এখনো নিয়ন্ত্রণে আসে নাই। সকলে একটু শেয়ার করে দিন ভিডিওটা, একটু শেয়ার করে দিন।
কি ভেনেজুয়েলাতে আগুন লাগিয়ে গেছে এই যে দেখা যায় যে
এটা
ভেনেজুয়েলা তো এটা
আরে না, এটা মাঝখানে এটার মতন বিশ ফিটের মতো খালি আছে ভাই।
খালি তো আছে দেখছি।
এটা পেনিনসুলা না, পেনিনসুলার সাথে কিছু পেনিনসুলা দেন না ভাই, এটা টিন টিন সব নিয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
ছাদে কিছু রাখে না, এমন অবস্থা এটা। এটা ওই ওদের ছাদের ইয়া, ওই জানালার ইয়া, কি কি আগুন।
কি আগুন জ্বলতেছে এখনো। এইখানে কি জিনিস আছে এরকম করে জ্বলে?
উপরে তো ক্যান্টিন মনে হয়েছে, এই যে oh my god, oh my god, just দেখেন না কিভাবে আগুন জ্বলতেছে, কিভাবে আগুন জ্বলতেছে দেখছেন নি?
হ্যাঁ, কি জ্বলে, কি জিনিস লাগা যায় এখানে? ইয়া তেল, তেল আছে এরকম জ্বলে,
ও মাই গড, ও
ওই যে মানে তো ইয়া, ওই জ্যাকেটের ইয়া,
হ্যাঁ, যেখানে এখানে অনেকজনের কেমিক্যাল থাকে তো।
জ্যাকেটের এগুলো তো সব হচ্ছে যে ওই পলিস্টার টাইপের।
পলিস্টার।
হ্যাঁ, ফোগেস্টার ফোগেস্টার, হ্যাঁ
হ্যাঁ, তাও জ্যাকেটের কোনো রোল ধরছে নাকি জানে, রোল ফ্লোর ভাঙি পড়তেছে তো, ওই যে ভাঙি পড়ে গেছে এই সাইড, এই সাইড পুরো ভাঙি পড়ে গেছে, প্যাকেট টিনের উপরে পড়ছে।
পুরা পুরো শেষ, দেখছেন, পুরা পুরো শেষ। ও মাই গড। দর্শক ভিডিওটা শেয়ার করে দিন, সবাইকে দেখার সুযোগ করে দিন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ও মাই গড, আগুন আগুন খুব বাড়তেছে, ধীরে ধীরে আগুন বাড়তেছে, কমার কোনো সুযোগ দেখতেছি না আমরা। আগুন খুব ধীরগতি, আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়তেছে, দেখতে পাচ্ছেন। একটু একটু আগেও কিন্তু এত উত্তপ্ত আগুন ছিল না, কিন্তু এখন আগুন ছড়িয়ে পড়তেছে। এই প্রথম দেখতেছি আগুনের কারণে বিল্ডিং ভাঙতেছে। দর্শক অলরেডি এখানে দেখতেছেন এই যে ফাঁকা জায়গাটা অলরেডি ভেঙে গেছে আগুনের কারণে, খুব ভয়াবহ পরিস্থিতি।
নিচতলা তো দেখা যাচ্ছে না, সবচেয়ে উপরের তলায়, উপরের দুই তলায় অলরেডি ড্যামেজ হয়ে গেছে, নিচের গুলো এখনো দেখা যাচ্ছে না। এদিক দিয়ে দেখেন এখানে অনেকগুলো ফ্যাক্টরিতে এখনো কাজ চলতেছে। এটা হচ্ছে স্মার্ট জ্যাকেট বিডি, এখানে কাজ চলতেছে। এই পাশের ফ্যাক্টরিতে মনে হয় ছুটি দিয়ে দিয়েছে। এটা হচ্ছে প্যাসিফিক জিন্স, প্যাসিফিক ক্যাজুয়াল, এটা হচ্ছে প্যাসিফিক ক্যাজুয়াল। এ পাশে এটা, এটা হচ্ছে J W apparels Korean factory. এটার পরে পিছনে আছে young one, young one E P Z, এটা পিছনে। খুব ভয়াবহ পরিস্থিতি দর্শক, খুব ভয়াবহ পরিস্থিতি। ভিডিওটা শেয়ার করে দিন, সকল সকলে দেখতে পারে, ভিডিওটা শেয়ার করে দিন। ও মাই গড, আগুন আগুন বাড়তেছে, যত সময় যাচ্ছে তত আগুন বাড়তেছে। দেখতে পাচ্ছি পুরো বিল্ডিং খুলে যাচ্ছে। খুব ভয়াবহ অবস্থা দর্শক, খুব ভয়াবহ অবস্থা।